শুশুরবাড়ির সম্পত্তিতে জামাইয়ের কি আদৌ কোনো অধিকার রয়েছে? সেক্ষেত্রে ভারতের আইন কি বলছে? সেক্ষেত্রে সুপ্রিম কোর্টই বা কী বলছে? আপনি কি জানেন? যদি না জেনে থাকেন তাহলে আপনাদের সেই প্রশ্নেরই উত্তর দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তো সেই জন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মেয়েদের বাবার সম্পত্তিতে অধিকার নিয়ে তরজা বহুদিনের, তা এখন আইন স্বীকৃত। তবুও ভারতে বহু সময় মেয়েদের এই অধিকার পেতে আইনের দ্বারস্থ হতে হয়। আবার কখনো কখনো পারিবারিক স্তরে মিটমাট হয়ে যায় এই বিষয়গুলো। কিন্তু অনেকেই প্রশ্ন করেন যে মেয়ের স্বামী অর্থাৎ জামাই কি শ্বশুর শাশুড়ির সম্পত্তি কোনোভাবে পেতে পারে? অনেকেরই যুক্তি যে পুত্রবধূ যদি শ্বশুরবাড়িতে থাকতে পারে তাহলে জামাই কেন শ্বশুরবাড়ির কোনো অধিকার পাবে না? কিন্তু কি বলছে ভারতীয় আইন? যদি কোনো জামাই তার শ্বশুরমশাইয়ের সম্পত্তিতে অধিকার দাবি করে তাহলে কি সে সেই অধিকার পাবে? তো সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই যে ভারতে জামাই এবং শ্বশুরমশাইয়ের সম্পর্ককে বাবা ছেলের মতন মনে করা হয়। অনেক জামাই তার শ্বশুর শাশুড়ির দায়িত্বও নেন, কিন্তু যখন সম্পত্তির অধিকার এসে যায় সেটা কি তারা দাবি করতে পারেন? কিন্তু আইন বলছে যে সেটাতে কিন্তু তারা কোনোভাবে দাবি করতে পারেন না। শ্বশুরমশাইয়ের সম্পত্তিতে অধিকার দাবি করতে পারেন না জামাই, এমনটাই বলছে ভারতের আইন। অর্থাৎ অ্যাজ পার ইন্ডিয়ান ল শ্বশুরমশাইয়ের সম্পত্তিতে জামাইরা কোনো প্রকারের দাবি করতে পারে না। এবং সবথেকে মজার ব্যাপার হচ্ছে এই বিধি সব ধর্মের ক্ষেত্রেই প্রযোজ্য। জামাইয়ের শ্বশুরমশাইয়ের সম্পত্তিতে সরাসরি কোনো অংশ থাকে না, তা সে হিন্দু হোক, তা সে মুসলিম হোক, শিখ হোক কিংবা খ্রিস্টান হোক। তবে বাবার সম্পত্তিতে মেয়ের অধিকার রয়েছে, জামাইয়ের নয়। অর্থাৎ সেক্ষেত্রে শ্বশুরমশাইয়ের সম্পত্তিতে জামাইয়ের কোনো অধিকার নেই, কিন্তু তার বাবার সম্পত্তিতে অর্থাৎ তার স্ত্রীর বাবার সম্পত্তিতে স্ত্রীর তো অধিকার রয়েছে। অর্থাৎ সেক্ষেত্রে শ্বশুরমশাইয়ের সম্পত্তিতে জামাই অধিকার কোনো রকম দাবি করতে পারবে না, কিন্তু তার সম্পত্তিতে তার স্ত্রী তো দাবি করতে পারবে। হিন্দু উত্তরাধিকারী আইন কি বলছে? হিন্দু উত্তরাধিকারী আইন 1956-তে বলা আছে যে কোনো ব্যক্তির সম্পত্তির উত্তরাধিকারী কারা কারা পাবেন। যদি কোনো ব্যক্তি মারা যান তাহলে তার সম্পত্তি তার সন্তানদের মধ্যে কিভাবে ভাগ করা হবে তা বলা হয় এই আইনে। সম্পত্তির সঙ্গে জড়িত মামলাগুলি নিষ্পত্তি হয় এই আইন মোতাবেক, অর্থাৎ হিন্দু উত্তরাধিকারী আইন মোতাবেক। সেই সংখ্যাটা বিরাট। এই আইন সব উত্তরাধিকারীকে সমান অধিকার দেয়, তবে তার কিছু ব্যতিক্রমও আছে, সেটা হচ্ছে কেসের ভিত্তিতে। তো কেন জামাই কোনো প্রকারের অংশ পায় না? ভারতীয় উত্তরাধিকারী আইন অনুসারে ভাগ শুধুমাত্র পৈতৃক সম্পত্তির হয়। এছাড়াও এই আইনে লিগাল ইনহেরিটেডদের একটি তালিকাও রয়েছে, যেখানে ক্লাস 1 এবং ক্লাস 2 এর উত্তরাধিকারীদের সম্পর্কে বলা রয়েছে। তো এর মধ্যে ক্লাস 1 উত্তরাধিকারী কারা? ক্লাস 1-এ ব্যক্তির ঘনিষ্ঠরা অন্তর্ভুক্ত, যেমন স্ত্রী, ছেলে এবং মেয়ে ইত্যাদি। অন্যদিকে ক্লাস 2-এ সাধারণত সেই ব্যক্তিরা থাকেন যারা ব্যক্তির দূরের আত্মীয় হন। কিন্তু এই দুটি তালিকাতেই জামাইয়ের নাম অন্তর্ভুক্তই নেই, অর্থাৎ ক্লাস 1 বা ক্লাস 2 দুটাতেই জামাইয়ের কোনো অন্তর্ভুক্তই নেই, অর্থাৎ জামাইয়ের নাম লেখাই নেই। সে কারণে জামাই সরাসরি শ্বশুরমশাইয়ের সম্পত্তি থেকে কোনো অংশ পায় না। যদিও মেয়ে বাবার সম্পত্তিতে অংশ পায়, তাহলে মেয়ে চাইলে জামাই সেই সম্পত্তির সুবিধা ভোগ করতে পারে মাত্র, তবে কোনো আইনি অধিকার দাবি করতে পারে না। কিন্তু সেক্ষেত্রে একটা শর্ত রয়েছে। সেক্ষেত্রে জামাই যদি অর্থাৎ শ্বশুরমশাই যদি জামাইয়ের নামে উইল করে যায় অথবা শ্বশুরমশাই যদি জামাইকে উপহার হিসাবে দিয়ে যায়, তাহলে সেক্ষেত্রে সেই সম্পত্তির অধিকার দাবি করতে পারবে জামাই।
মেয়ের বিয়ের সময় অনেক সময় বাবা তার জামাইকে সম্পত্তি উপহার হিসাবে দেন। এমত অবস্থায় যদি শ্বশুরমশাই তার জামাইয়ের নামে কোনো উইল করে দেন, তাহলে সেই সম্পত্তির উপরে সম্পূর্ণ অধিকার জামাইয়ের থাকে এবং সেটি আইনত হয়ে যায়। অর্থাৎ সেক্ষেত্রে কেউ যদি চ্যালেঞ্জ করে তাহলে সেই সম্পত্তিকে সে তার থেকে নিতেই পারবে না, কারণ তার শ্বশুরমশাই তাকে আইনত সেই সম্পত্তি উইল করে দিয়েছে অথবা দান করে দিয়েছে। যদিও এরপরেও সেই সম্পত্তিকে উপহারের দলিল হিসাবে রেজিস্টার করাটা অত্যন্ত জরুরি। এখন এটা সম্পূর্ণভাবে শ্বশুরমশাইয়ের ইচ্ছার উপর নির্ভর করে যে তিনি তার জামাইকে সম্পত্তি উপহার হিসাবে দেবেন কিনা। অন্য ধর্মের জন্য কি একই আইন রয়েছে? না, ভারতীয় উত্তরাধিকারী আইন সব ধর্মে সমানভাবে প্রযোজ্য নয়। যদি শ্বশুরমশাই মুসলিম হন তাহলে এই ক্ষেত্রে সব কিছু শরীয়ত অনুযায়ী স্থির করা হয়। শরীয়ত অনুযায়ী শ্বশুরমশাই তার জামাইকে কেবলমাত্র 3 ভাগের 1 ভাগ সম্পত্তি দিতে পারেন। এছাড়াও খ্রিস্টানদের ধর্মেও হিন্দুদের মতোই উইলের বন্টন হয় এবং জামাইয়ের কোনো অধিকার থাকে না। কেবলমাত্র স্ত্রীর অংশ আসা সম্পত্তি এবং উপহার হিসাবে পাওয়া সম্পত্তির উপরেই জামাই নিজেদের অধিকার দাবি জানাতে পারে, অন্যথায় কিন্তু কোনো সম্পত্তির উপরে জামাই দাবি জানাতে পারে না। অর্থাৎ মোরালি কী বেরোলো যে যদি শ্বশুরমশাই সম্পত্তি উইল করে দিয়ে যান অথবা যদি উপহার হিসাবে দিয়ে যান তাহলে সেই সম্পত্তিতে জামাইরা অধিকার দাবি করতে পারেন। কিন্তু যদি সেমনটা না হয় তাহলে as per Hindu Succession Act শ্বশুরমশাইয়ের সম্পত্তিতে জামাইরা কোনো প্রকারের অধিকার দাবি করতে পারেন না। তো বন্ধুরা, আশা করব যে আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর আপনারা এই ভিডিওতে পেয়ে গেছেন। যদি এরপরে আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।